নমস্কার, আমি Sanjib। হ্যাঁ, এই মুহূর্তে আপনাদের কাছে একটা অসাধারণ টিপস, মানে খুব গুরুত্বপূর্ণ টিপস, যেটা আপনাদের কাছে তুলে ধরবো গাছের জন্যে। বর্ষাকাল এসে গেছে, আর এই বর্ষাকালের এই মুহূর্তে গাছে আমরা কি খাবার দেবো? কারণ আষাঢ় মাসের আজকে 4-5 তারিখ হতে গেল। কারণ এই মুহূর্তে গাছের গোড়ায় যে খাবারটাকে প্রয়োগ করব, আমরা নিশ্চয়ই লিকুইড খাবার আর দিতে পারবো না, কারণ ঘন ঘন বর্ষা হয়ে যাবে, মাটি ভিজে থাকবে, সেই অবস্থাতে লিকুইড খাবার কিন্তু আমরা দিতে পারবো না। তাই লিকুইড খাবারের পরিবর্তে গাছের এমন একটা খাবার, যে খাবারটাকে প্রয়োগ করব, সেই খাবারের বিনিময়ে দেখা যাবে যে সারা বর্ষাকাল তারা সেই খাদ্য, সঞ্চয়কৃত খাদ্য তারা আস্তে আস্তে খেতে খেতে একদম ফুলে ফেঁপে একদম ঝলমলে গাছে রূপান্তরিত হবে পুরো বর্ষাকালের এই গাছগুলি, অর্থাৎ ফল গাছ, ফুল গাছ থেকে শুরু করে সব গাছের ক্ষেত্রে কিন্তু এই খাবারটাকে প্রয়োগ করতে পারি। তো কী খাবার সেই খাবারটা কিভাবে তৈরি করেছি নিশ্চয়ই আপনারা জানেন, বললেই বুঝতে পারবেন যারা দেখেছেন আমার ভিডিও। আর সেই খাবারটাকে এখন কিভাবে গাছের ক্ষেত্রে প্রয়োগ করব সেটাই আপনারা লক্ষ্য রাখুন। যদি পারেন তাহলে এই মুহূর্তে এইরকম খাবার তৈরি করে গাছকে একদম পরিপূর্ণ একটা পরিপুষ্ট একটা খাবার গাছকে আপনারা দিয়ে দিন, যে খাবারের বিনিময়ে গাছটাকে একদম সতেজ তাজা একদম গাছে পরিণত হতে পারে। সারা বর্ষাকাল জুড়ে খাবার আর বাইরে থেকে প্রয়োগ করতে নাও হতে পারে। যে খাবারটা, সেই খাবারটা হচ্ছে গাছের হরলিক্স। অর্থাৎ আমি যে গাছের হরলিক্স যেটা বানিয়েছি, যে খাবারটা, সেই গাছের খাবারটা, সেই খাবারটাই গাছে কিন্তু আমরা এখন বর্ষাকালের জন্য একটা মোক্ষম খাবার হিসেবে কিন্তু গাছে প্রয়োগ করব। এবং কিভাবে প্রয়োগ করছি না, গাছের এই যে মাটি রয়েছে, ধরুন এই টবের ক্ষেত্রে, এই টবের ক্ষেত্রে যে মাটি রয়েছে, এই মাটিগুলোকে ঠিক চারপাশ থেকে কিন্তু মাটিগুলোকে আমরা তুলে নেব। এই মাটিগুলোকে তুলে নিয়ে এই মাটিগুলোকে আমরা চারিপাশ থেকে এরকমভাবে তুলে নেব। এই তুলে নেওয়ার পর আমরা খাবারটাকে আমরা কিন্তু এখানে প্রয়োগ করব। অর্থাৎ যদি আমরা এখন এই খাবারটাকে প্রয়োগ করে দিতে পারি, তাহলে কি হবে, সারা মাস আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস জুড়ে কিন্তু আর কোনো খাবার মনে হয় আর প্রয়োগ করতে হবে না।
এই খাবার ছাড়া যাদের কাছে এই খাবার নেই তারা কি খাবার দেবেন? তাহলে আপনাদের কিন্তু একটা বিশেষ খাবার কিন্তু আপনাদের দিতে হবে, যে খাবারটাকে, যে ফার্টিলাইজারটাকে আমরা তৈরি করে থাকি মিশ্র খাবার, সেই মিশ্র খাবারটাকেও কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। অর্থাৎ যাদের কাছে এই ফার্টিলাইজার অর্থাৎ এই খাবারটাকে তৈরি করা নেই, গাছের হরলিক্সটা তৈরি করা নেই, তারা কি করবেন? তাহলে তারা এই মুহূর্তে মিশ্র খাবার গাছে কিন্তু প্রয়োগ অবশ্যই করতে হবে। এই খাবারটাকে যদি না প্রয়োগ করে থাকি, অর্থাৎ বুস্টার ডোজ আমরা যেটাকে বলতে পারি, এই বুস্টার ডোজ যদি আমরা না প্রয়োগ করতে পারি তাহলে সারা বর্ষাকাল কিন্তু আপনি সেইভাবে খাবার কিন্তু গাছে প্রয়োগ করতে পারবেন না। তাহলে সেই মিশ্র খাবারের মধ্যে থাকছে কি কি? মিশ্র খাবারের মধ্যে থাকছে সর্ষের খোল থাকছে, বাদাম খোল থাকছে, নিম খোল থাকছে, আর থাকছে মাইক্রোনিউট্রিয়েন্টস, জিয়ার দানা থাকছে, তার সাথে হাড়ের গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, সার, ভার্মি কম্পোস্ট সবগুলো একসাথে মিশ্রিত করে এক একটা টবে ঠিক পরিমাণ মতো, অর্থাৎ 10 ইঞ্চি টব বা 12 ইঞ্চি টব বা 16 ইঞ্চি টব বা 8 ইঞ্চি টব, ঠিক সেই টব অনুযায়ী আপনার এক মুঠো বা দু মুঠো বা তিন মুঠো পরিমাণে কিন্তু গাছ অনুযায়ী আপনাকে কিন্তু প্রয়োগ করতে হবে। তাহলে সেটাকে কিন্তু নির্বাচন করতে হবে আপনার কাছে। আপনার একটা গাছ, ধরুন এই একটা গাছে 40 লিটার ড্রামে, তাহলে এই ড্রামের ক্ষেত্রে আপনি কিন্তু 3 মাসের জন্যে বা 4 মাসের জন্যে এই বুস্টার ডোজ যে খাবারটাকে বর্ষাকালে যেটা প্রয়োগ করছেন সেই খাবারের ক্ষেত্রে মিশ্র সারটাকে আপনার কম করে এই গাছের ক্ষেত্রে 2 মুঠো থেকে 3 মুঠো কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে। এরকম একটা টবের ক্ষেত্রে আপনার 1 থেকে 1.5 মুঠো আপনাকে প্রয়োগ করতে হবে। এইরকম একটা বড় 16 ইঞ্চি বা 18 ইঞ্চি টবের ক্ষেত্রে 2 মুঠো আপনাকে প্রয়োগ করতে হবে। তাহলে একটা পরিপূর্ণ এইরকম ফলযুক্ত গাছ, যে গাছে আপনার এরকম ফল ধরে আছে বা এইরকম ফল ধরে আছে, তাহলে সেই গাছের ক্ষেত্রে আপনার কিন্তু যদি সম্পূর্ণ পরিপূর্ণ খাবার যদি প্রয়োগ না করা হয় তাহলে এই ফলের সাইজ কিন্তু বড় হবে না এবং তারা পর্যাপ্ত খাবার তারা কিন্তু পাবে না। তাই আপনাদের কিন্তু সঠিক পরিমাপে এই বর্ষাকালের জন্য খাবারটাকে প্রয়োগ করতে হবে। লিকুইড খাবার বাইরের থেকে কোনো মতেই কিন্তু প্রয়োগ করতে পারবেন না। এইবার আমি যে খাবারটাকে প্রয়োগ করছি, দেখুন এই যে আমার সেই গাছের হরলিক্স, যে হরলিক্সটাকে আমি নাম দিয়েছি যে খাবারের, সেই খাবারটাকে কিন্তু অনেকেই কিন্তু তৈরি করতে সক্ষম হয়েছেন এবং তৈরি করেছেন, গাছে নিশ্চয়ই প্রয়োগ করেছেন, তারা কিন্তু রেজাল্ট পেয়েছেন। এই খাবারটাকে কিন্তু দেখুন এই জবা গাছ থেকে শুরু করে আমি এক সপ্তাহ আগে গাছে কিন্তু প্রয়োগ করেছি, কয়েকটা গাছে, যেমন এই সবেদা গাছে প্রয়োগ করেছি এবং এই লেবু গাছটাতে প্রয়োগ করেছি। দেখুন কি হারে লেবু রয়েছে দেখুন, এবং নতুন করে লেবু এসে গেছে। তাহলে এইরকম আমি কয়েকটা গাছে, এই লেবু গাছটাতে 3টে গাছে প্রয়োগ করেছিলাম এবং বড় গাছগুলোকে আমি কিন্তু প্রয়োগ করিনি। আর এখানে জবা গাছের কয়েকটা গাছে, 3টে 4টে গাছে কিন্তু আমি প্রয়োগ করেছি এবং তাদের রেজাল্ট দেখুন এক সপ্তাহের মধ্যেই। এবং সেই সাথে সাথে দেখুন আমার যে করলা গাছ, এই করলা গাছের ক্ষেত্রে তাদেরকে হালকা করে জলে গুলে নিয়ে এই গাছে কিন্তু প্রয়োগ করেছিলাম। তাদের দেখুন চেহারা দেখুন, আজকের এর বয়স হচ্ছে কিন্তু 20 22 দিন এই উচ্ছে গাছের মানে বয়স হচ্ছে, সেই 22 দিনের মাথায় কিন্তু তাদের রেজাল্টটা দেখুন, গাছের একটা ঝকঝক এবং উজ্জ্বল একটা তাদের চেহারা কিন্তু তৈরি হয়েছে। তাহলে এইরকম ধরনের খাবার যদি আমরা বাড়িতে বানাই তাহলে কিন্তু একেবারে অনায়াসেই মাইক্রোনিউট্রিয়েন্টস পরিপূর্ণ এবং তাদের একটা বুস্টার ডোজ খাবার কিন্তু আমরা গাছে কিন্তু প্রয়োগ করতে পারি। এই খাবারের মধ্যে কি কি আছে? এই খাবারের মধ্যে আছে জাস্ট গোবর আছে, সর্ষের খোল আছে, নিম খোল আছে, ভাত আছে, অর্থাৎ মাড়যুক্ত ভাত। এইগুলোকে পচিয়ে আজকের কিন্তু এই যে খাবারটাকে তৈরি করেছি আমি এই ড্রামের ক্ষেত্রে তৈরি করেছিলাম। এখানে হাফ বস্তা গোবর দিয়ে, হাফ বস্তারও কম একটু গোবর দিয়েছি, আর দিয়েছি 500 গ্রাম সর্ষের খোল দিয়েছি, আর নিম খোল দিয়েছি 200 গ্রাম দিয়েছি, ভাত দিয়েছি 500 গ্রাম চালের ভাত তৈরি করে ফ্যান সহ মাড় সহ সেটাকে দিয়ে দিয়েছি, আর দিয়েছি আপনার বাদাম খোল দিয়েছি 500 গ্রাম। সব রকম মিশিয়ে আজকের কিন্তু এই খাবারটা কিন্তু তৈরি করেছে। যারা এখনও পর্যন্ত এই গাছের হরলিক্সটাকে দেখেননি, আমার যে ভিডিও আছে এই ভিডিওটাকে যদি আপনারা দেখেন তাহলে গাছের হরলিক্স কীভাবে তৈরি করেছি, কী কী দিয়ে তৈরি করেছি, টোটাল জিনিসটাই কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারবেন। যাই হোক, এবার গাছে আমি কিভাবে প্রয়োগ করছি জাস্ট একটুখানি দেখুন। এবার গাছের ক্ষেত্রে এই খাবারটা দিলে আপনার কি হবে, এই খাবারটা যখন আমি দিচ্ছি, দেখুন এই যে আমার টবের ক্ষেত্রে, এই টবের ক্ষেত্রে এই খাবারটা চারিধারে দেখুন, এখান থেকে মাটি আমি তুলে নিয়েছি। এই মাটি তুলে নেওয়ার পর এই গাছে ধরুন এই 500 গ্রাম, এই 500 গ্রাম খাবারটাকে আমি গাছের কিন্তু চারিধারে সুন্দরভাবে এইভাবেই কিন্তু আমি গাছে দিয়ে দিলাম, জাস্ট এইভাবে দিয়ে দিলাম, গাছের চারিধারে দিয়ে দিলাম। এবার দেখুন মজাটা কোথায়, এই এখন ঘন ঘন বর্ষা কিন্তু হচ্ছে না, একটানা বর্ষা কিন্তু হচ্ছে না, এবার কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বর্ষাটা কিন্তু হচ্ছে। এবার এই যে খাবারটাকে দিলাম, এই খাবারটাকে দেওয়ার পর এবার কিন্তু মাটিটাকে আস্তে আস্তে এধারে কিন্তু চেপে দিলাম। এই যে মাটি এধারে চেপে দিয়ে দিলাম, এবার বর্ষা হোক, এটাকে আস্তে আস্তে লিকুইডে পরিণত হবে, খুব ধীরে ধীরে মাটির সাথে সে মিশবে এবং গাছ কিন্তু খুব ধীরে ধীরে কিন্তু গ্রহণ করবে। এবং দেখবেন যে গাছ এত সুন্দরভাবে গ্রোথ হচ্ছে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। কারণ গাছের খাবারটাকে কিন্তু সে ধীরে ধীরে গ্রহণ করছে এবং গাছের যে খাবারটা দিয়েছি মাইক্রোনিউট্রিয়েন্টসের সাথে যে যুক্ত রয়েছে, এই খাবারটা কিন্তু আগে থেকে কিন্তু পচনক্রিয়া হয়ে একদম রেডি অবস্থায় রয়েছে। শুধু গাছ জল পাচ্ছে এবং শিকড় থেকে সে আস্তে আস্তে তার যারা ফুড কালেক্টর যে রুটগুলো রয়েছে, সেই ফুড কালেক্টর রুটগুলো তারা কিন্তু সুন্দরভাবে কিন্তু সে কিন্তু গ্রহণ করছে এবং পাতায় গাছের মধ্যে তারা কিন্তু পাঠিয়ে দিচ্ছে এবং যে প্রসেসে তাদের খাবার তৈরি হয় সেই প্রসেসে খাবার কিন্তু তাদের তৈরি হয়ে যাচ্ছে। গাছ কিন্তু একদম ঝলমলিয়ে সারা বর্ষাকালের মধ্যে একটা দুর্দান্ত রেজাল্টে কিন্তু পরিণত হয়ে যাচ্ছে, যেটা আমি প্রত্যেক বছর কিন্তু গাছের ক্ষেত্রে প্রয়োগ করে থাকি। যার জন্যে দেখুন নিশ্চয়ই খেয়াল করেছেন, সারা গরমকাল এই চড়া রৌদ্রে আমি কিন্তু এবছর কিন্তু কোনো গ্রিন নেট টানাইনি, কোনো শেড তৈরি করিনি, কিছুই করিনি। টোটাল রৌদ্রে কিন্তু আমার প্রত্যেকটা গাছ কিন্তু দেখেছেন, যতবার আমি ভিডিও করেছি নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন। গাছের যদি পর্যাপ্ত খাবার থাকে, মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, তাহলে কিন্তু গাছ কিন্তু অনায়াসেই আপনার কিন্তু সহ্য করার ক্ষমতা কিন্তু তাদের কিন্তু বেড়ে যায়। মাথাটা কেটে দিচ্ছে উপর দিকে তোলো। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে খাবারটাকে এইভাবে প্রয়োগ করতে হবে। এইরকমভাবে প্রত্যেকটা গাছে, ধরুন এই একটা ড্রাম রয়েছে আমার, এই একটা ড্রাম রয়েছে, এই একটা গাছ রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ফুল এবং ফলের ক্ষেত্রে গাছের ক্ষেত্রে কিন্তু আমি প্রয়োগ করব। অর্থাৎ এইভাবে প্রত্যেকটা টবের মাটি চারিধার থেকে তুলে নিয়ে আপনি এই খাবার প্রয়োগ করে দিয়ে দিন। যদি বর্ষা না হয় হালকা করে জল দিন, খাবারটাকে একেবারে ধুয়ে যাবে না, লিকুইড খাবার নয়, থকথকে একটা খাবার মাটির সাথে আস্তে আস্তে মিশবে, গাছ গ্রহণ করবে। আর এই বর্ষাকালে যেমন ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড যেমনভাবে প্রয়োগ করে থাকেন সেগুলো বাড়ির থেকে প্রয়োগ করুন। মাটির নিচে আর কোনো খাবার দিতে হবে না। যদি মিশ্র খাবার দেন তাহলে বুস্টার ডোজ হিসেবে মিশ্র খাবারটাকে যেভাবে বললাম সেভাবে প্রয়োগ করুন, তাহলে গাছের দিকে আর চিন্তা করতে হবে না। বর্ষাকালের ক্ষেত্রে এই খাবারটাই হচ্ছে তার মোক্ষম খাবার হিসেবে কিন্তু রইল। ফল গাছ, ফুল গাছ এবং সবজি গাছের ক্ষেত্রে এই গাছটাকে কি করবেন, খাবারটাকে তরল করে নিয়ে, অর্থাৎ 1 লিটার এই খাবারটা নিলেন, তার সাথে 5 থেকে 7 লিটার বা 10 লিটার, একটু থকথকে হলেও অসুবিধা কিছু নেই, কারণ বর্ষাকাল জল হলেই গলে বেরিয়ে যাবে। তাই যতটা জল কম দিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করা যায়, দেখবেন সবজি গাছ লাফিয়ে লাফিয়ে কিন্তু আপনার রেজাল্ট দিচ্ছে, কারণ তার রেজাল্ট কিন্তু আপনার চোখের সামনেই। দেখুন ঝিঙে গাছের অবস্থা কোনো, দেখুন ঝিঙে গাছ শুধু ঝলমল করছে, ঝলমল করছে ঝিঙে গাছ। এই যে খাবার দেওয়া, এই খাবার প্রয়োগ এবং শশা গাছ দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু ঝলমল করছে আমার এই বুস্টার ডোজের কৃপায়। যাই হোক, আর বিশেষ কিছু নয়, এইভাবেই আপনারা খাবার তৈরি করুন। যারা তৈরি করতে চাইছেন নিশ্চয়ই তারা কমেন্টস বক্সে লিখবেন, যদি না পান আমার ভিডিওটা তাহলে আমি তাদেরকে জানিয়ে দেবো। আর যারা জানেন তারা তৈরি করে এই মুহূর্তে খাবারটাকে গাছে প্রয়োগ করুন, দেখবেন গাছের আলাদা হেলদি আপনার তৈরি হয়ে যাবে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গাছের সাথে থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন। নমস্কার।